ওয়াও, কি সুন্দর! দেখো বন্ধুরা, সাজিয়েছি কি সুন্দর, দেখেছো? এখানে সব রকমের ফল আছে, মিষ্টি আছে সব রকমের। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো এখানে মেয়ে দেখো ভাত বাড়ছে দুপুরে খাওয়ার জন্য। তো আমার জন্য ওয়েট করেনি, ও নিজের ভাতটা নিজেই বেড়ে নিচ্ছে। আর এখানে দেখো কুন্দুলি ভেজেছিলাম, কুন্দুলি ভাজা নিল আলু ভাতে, আর ডাল করেছিলাম, ডালও নেবে। তো ও বেশ ভালোই এখন বড় হয়ে গেছে। মায়ের দেখবে বাচ্চারা বড় হয়ে গেলে কিন্তু মা বাচ্চারা অনেক কাজ করে দেয় মায়ের। আমার ছোট মেয়ে তো দেখো শুধু ফোন দেখে। আর এখানে দেখো যা ষষ্ঠীর জন্য দেখো কত কি নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই দেখো রসগোল্লা নিয়ে এসছে, ল্যাংচা নিয়ে এসছে, দই নিয়ে এসছে। আচ্ছা বন্ধুরা, তোমরা হয়তো বলবে যে বাপের বাড়ি যেতে পারে না, মা নেই, তাও আবার আবার বলছে যে ষষ্ঠী। তো বন্ধুরা হ্যাঁ, আমি তো যেতে পারি না, কিন্তু তা বলে কি বাড়িতেও এই দিনটাতে খাবো না? সেটা না, সেই রকম আমার ভাবনা চিন্তা না। তো যেহেতু আমার মা নেই, যেতে পারি না, তাই জন্য বাড়িতেই আমি বলি যে বাড়িতেই সব রকম সব কিছু এনে দাও, আমরা বাড়িতেই মজা করে একদম আনন্দ করে খাই অনেক রকমের। তো একটু রান্নাটা কম হয়ে যায়, কারণ অনেক খাটনি পড়ে তো তার জন্য। তো মেন মেন রান্নাগুলো আমি করেই নিই। তো দেখো কত খাবার এখানে।
তো চলো আজকে সকালের খাবার এই যে মিষ্টি ফল, তারপরে মুড়ি আছে, চিড়ে আছে, এগুলো আজকে খাবো। কিন্তু গা গুলা এই জন্য তরকারি দিয়ে মুড়ি খাবো তার জন্য। তো এগুলো এমনি এমনি খাবো, ভাল লাগে খেতে মিষ্টিগুলো।
আমার আবার বর কি বলতো অল্প আনতে পারে না, এত নিয়ে আসবে গাদা গাদা করে, কি বলবো, এত মিষ্টি নিয়ে এসছে বন্ধুরা, কে খাবে বলো মিষ্টি এত?
তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আমি তো বেশি খাবো না, আমার গা গুলায়, খুব গা গুলায় আমার মিষ্টি খেলে। আর এখানে দেখো খাসির মাংস নিয়ে এসছে দেখো, আর যে কাতলা মাছ নিয়ে এসছে। তো ওই দু রকমের মাছ নিয়ে এসছে, দু রকমের মাছটাকে রান্না করব ভালো করে।
এই যে মাংস ধোবো, যে মাংস কোনো পশমটা থাকে, হ্যাঁ হুম ওকে দেবো।
এত গরম বন্ধুরা, আমি মানে কি অবস্থা, নাজেহাল হয়ে রয়েছি। আর দেখো এই খাসির মাংস ধুতে গিয়ে আমার যা হবে আমি নিজেও বুঝতে পারছি।
এত মাংস লাগে, খাসির মাংস
খাসির মাংসের গায়ে তো জানো চুল
আমি আজকে দিব।
খাবি
টুল থাকে,
হ্যাঁ
ভালো, আমি তো খাসির মাংস খাই না, খেতেই ভালো লাগে।
হ্যাঁ, তো মানে পশম লোম যেগুলো বল, তোমরা বুঝতেই পারছো কি বলছি।
ঠিক আছে, তাহলে ঝোলটা দিয়ে খাবে।
আর নোংরাও থাকে, তো একটা একটা করে ভালো করে আমাকে ধুতে হবে খাসির মাংসটাকে।
হেভি লাগে মাংসটা।
তো আমি দেখছি কি কিরমভাবে কি দিয়েছে, তো দেখো হাত দিয়ে দেখছি কিরমভাবে কি দিয়েছে।
মাংস মাংসটা ভালো বেশি হয় না, চর্বি চর্বি আছে।
তো আমরা খাসির মাংস বেশি একটা খাই না, কারণ শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক, তার জন্য খাসির মাংস অতটা খাওয়া হয় না।
খাসির মাংসতে বই হচ্ছে ইয়ে, এ নোংরা থাকে বিশাল, ভালো করে না ধুলে হয় না।
তো আজকের দিনে খাসির মাংসটা আনা হয়, তো তাই তো আমি তো বেশি দু পিসের বেশি খেতেই পারি না একদম।
দেখ কত নোংরা।
আর দেখো কত নিয়ে এসছে মাংস।
পাঁচশো আনলে হয়ে যায়, এক কেজি মাংস নিয়ে এসছে।
গরম জল দিয়ে ধোবো।
মানে মাথা টাথা পুরো খারাপ আছে আমার বরের, কি বলবো বলতো, এত মাংস বলের মতন হাঁপাবে যে খাবে খাবে এত।
হুম, হুম, মেটেটাকে টুকরো টুকরো করতে হবে।
তো আমি ভাবছি যে কি করে মাংসটা ধোবো।
অনেক বড় বড় করেছে, এগুলো তো কাটতে হবে,
মাংসটা ধুতে গেলে না আমার পুরো চল্লিশ মিনিটের মতন টাইম লাগবে।
কেটে ছোট করতে হবে।
দেখো এই যে এগুলো ছাড়াচ্ছি, দেখতে পাচ্ছ নোংরা, এগুলো খুব নোংরা। তো আমাকে একটা একটা করে ভালো করে ছাড়াতে হবে। আর এখানে দেখো বন্ধুরা, আজকে গাছের আমগুলোকে সব পাড়তে বলেছি, ল্যাংড়া আম এগুলো বাইরে হয়েছে, মানে গাছটা ভিতরে কিন্তু ডালের বাইরে যে ডাল গেছে সেইখানে ডালে সব এই ল্যাংড়া আমগুলো ঝুলছে আর পড়ছে ড্রেনে, সব পড়ে নষ্ট হচ্ছে। তো তার জন্য আজকে যেহেতু আমার বর ছুটি করেছে, তো আজকে আমি আমগুলোকে সব পাড়তে বললাম, কারণ না হলে না সব পড়ে ড্রেনে চলে যাচ্ছে, ড্রেন আছে যেহেতু। আর এত দামি আম, এক একটা কত বড় আম।
হুম, এই আমগুলো এই
দেখো দেখো বন্ধুরা, সব ল্যাংড়া আম, দেখো এক একটা সাইজ দেখো বন্ধুরা।
মানে কি বলবো, সব আম আমার একদম গাছের টাটকা আম।
গাছটা আমাদের কত সুন্দর ফল দিয়েছে বলো তো। হ্যাঁ, এত সুন্দর জিনিস, মানে কি বলবো, এক একটা পাঁচশো ওজন হবে ল্যাংড়াগুলোর। দেখো বন্ধুরা কত সুন্দর জিনিস আমাদের বাড়িতে হয়, এত সুন্দর জিনিস আমাদের বাড়িতে হয়। আমি তো মানে খুবই লাকি একজন, মানে কি বলবো, এত সুন্দর।
আমে আম এই বছরটা
ও আমি তো পুরো একদম মন খুশি হয়ে গেছে। আমার তো ফেভারিট হচ্ছে আম, ফলের মধ্যে আমার ফেভারিট ফল হচ্ছে আম।
পরের বছর মনে হয় গাছ কেটে ফেলতেও পারি।
আর আমি এত মিস করি যখন ফলের এই আমের সিজনটা এখন চলে যায়, কি বলবো।
না না, এই গাছ কাটবেন না, পুরো গাছ কাটলে পস্তাবে পরে।
দেখে নাও, আমি তখন ভিডিও দেখে মন ইয়ে করে নিই। আর আজকে দেখো এই যে দুপুরের খাবার কেমন লাগলো বলো, কমেন্টে করে কমেন্ট করে কিন্তু জানাবে।
মিষ্টি দইটা
দেখো খাসির মাংস, এই যে খাসির মাংস আর সরু চালের ভাত, ওই যে মাছের কষা কষা মাছের কেন ঝাল বলে, আর মিষ্টি পান, ল্যাংচা, দই।
তুমি খালি গায়ে আছো, ওই জন্য তোমাকে ভিডিও করতে নেই, ইয়ে করে দেয়।
আজকে মানে মেন মেন জিনিসগুলোই রান্না করেছি, বুঝেছো বন্ধুরা। তো সবজি টবজি আজকে রান্না করিনি, কারণ এত গরম বন্ধুরা কি বলবো।
হুম,
এই মেন মেন জিনিসগুলোই রান্না করে বরকে দিলাম, আমি খেলাম, আমার মেয়ে খেলো খেলো।
ভালো হয়েছে মাছটা।
আমার মেয়ে তো খুব ভালো খেয়েছে, একদম তারিফ তারিফ করে যাচ্ছে। রান্না করলে বন্ধুরা আরও অনেক কিছু করা যায়, কিন্তু টাইমেরও ব্যাপার আছে, গরমও লাগছে। কিন্তু সবথেকে মেন প্রবলেম হচ্ছে বেশি খেলে এই গরমে হার্ট অ্যাটাক হওয়ার খুব সম্ভাবনা আছে। এত গরম বন্ধুরা, কি করে খাবে তোমরা বলো তো।
হ্যালো ফ্রেন্ড, তোমরা কি করছো এখন? তো তোমাদের সবার জামাই ষষ্ঠী কেমন কাটলো একটু কমেন্ট করে জানিও প্লিজ বন্ধুরা। আমি তো জামাই ষষ্ঠীতে যেতে পারি না, কারণ আমার মা, সরি মা তো নেই, তো তার জন্য। আর এখন আর যা গরম পড়েছে বাবারে, যা অবস্থা আজকে জামাই ষষ্ঠীর দিন এত গরম পড়েছে, মানে কি বলবো, প্রত্যেকবার এই দিনটাতে এত গরম পড়ে, উফ, মানে খেতে গিয়েও মানে এত অস্থির হয়ে গেছি। দেখলেই তো রান্না বান্না আজকে সারাদিন কি করলাম তোমরা তো দেখতেই পেলে। তো আজকে মানে একটু খেয়ে এত প্রবলেম হয়ে গেছে না, মানুষ না খেয়েই মরে, না খেয়ে কিন্তু কেউ মরে না, তাই না বন্ধুরা? মানুষরা খেয়েই মরে।
তো এই দেখো এবার সমস্ত কাজ বাজ সেরে তোমাদের সামনে এলাম কথা বলতে। তো আজকে সারাদিন খুব খাটনি গেল। উফ, স্পেশাল দিনে স্পেশাল দিনে একটু স্পেশাল রান্না বান্না হলো, তোমরা দেখতে পেলে। তো এত গরমে স্পেশাল খেয়ে তো খুব একটা ভালোও লাগলো না। রান্না তো খুব দারুণ হয়েছে একদম। আমার মেয়ে তো মানে বলছে যে মা আজকে এত ভালো খেয়েছি, মানে কি বলবো। আমি বলছি হ্যাঁ, গরমটার জন্য মার খেয়ে গেছে। একটু যদি বৃষ্টি মিষ্টি একটু হতো তাহলে কিন্তু ভালো হতো। বৃষ্টিটা হলে একটু ঠান্ডা ওয়েদার হতো তাহলে আরও বেশি ভালো লাগতো খাবার দাবারটা। যেহেতু আজকে খাওয়ার দিন, তো তার জন্য বৃষ্টিটা হলে খুব ভালো হতো, কিন্তু তার উল্টোটা হয়েছে। খাওয়ার দিনে রোদ্দুর, এত রোদ্দুর উঠেছে। অন্য দিনে তো মানে প্রত্যেকদিন বৃষ্টি হচ্ছে, দিনের বেলা একটু ছিটাফোটা, আবার রাতের বেলা হচ্ছে। আর আজকে দেখো মানে ঠাটা পোড়া রোদ্দুর, মানে কি বলবো, এত ঠাটা পোড়া রোদ্দুর উঠেছে। আর ওই ঘরে আমার দুই মেয়ে রয়েছে, ছোট মেয়ে পড়ছে।
তো দেখো এই চুলগুলো দেখেছো তো এত বড় হয়ে গেছে চুলগুলো, চুলগুলো কাটতে হবে আমার। চুলগুলো কেটে চুলগুলো আর সামলাতে পারছি না, এত চুল হয়েছে আমার বাবা, তো বড়। তো চুল নিয়ে আর পারি না গরমে, এত চুল মানে কাটতে হবে কেটে। ভাবছি ছোট করবো, কিন্তু আবার বাবা পার্লারে গিয়ে চুল কাটলে গালা খানিক টাকা নেবে, পাঁচশো টাকা পুরো শেষ। এত টাকা বেড়ে গেছে চুল কাটাতে, কি বলবো। আমার মেয়েকে বলি যে একটু আমাকে চুলটা কেটে দে, একটু মোবাইল দেখে ইউটিউব দেখে নে চুল কাটার স্টাইল। আমি তো নর্মাল চুল কাটি না, আমার তো লেয়ার কাট কেটে স্টেপ দিই। তো মেয়েকে বলছিলাম যে একটু শেখ, তাহলে আমার টাকাটা পার্লারে দিতে হবে না। আমি তো মেয়ের চুল আমি নিজেই কেটে দিই, ইউটিউব দেখে ভালো করে শিখে নিয়েছি। তো মেয়ের চুল কাটতে গিয়ে টাকা লাগে না, কিন্তু লাগে হচ্ছে আমার, যেহেতু মেয়ে কাটতে পারে না, ওকে বারবার করে বলছি একটু শিখে নে, তাহলে আমার অসুবিধা হবে না, তাহলে টাকাটাও খরচা হবে না। অনেক টাকা নেয়, সাড়ে তিনশো চারশো টাকা করে নেয়। একটা স্টেপ কাট কাটি লেয়ার দিয়ে, তাই সাড়ে তিনশো টাকা, দু দু স্টেপ দেবো চারশো টাকা, মানে পাঁচশো টাকার ধাক্কা ভাবো। তো কি করবো, এর মধ্যেই থাকছি, কি করবো এখন টাকা পয়সা নেই। আর আজকে যোগা করিনি সকালবেলা উঠে, প্রত্যেকদিন না মানে এই ভাত খাওয়া না, কি বলবো, এই গরমে রুটি করতে পারছি না, রুটি করলেও গ্যাস হয়ে যাচ্ছে, রাতেরবেলা রুটি খেলে গ্যাস হয়, রুটি খেতে পারি না। তারপরে আবার ভাত খেলে আবার সকালবেলা শরীর পুরো ছেড়ে দেয়, এনার্জি লাগে না। কি কোথায় মা? ওই তো খুলে দেবে, যা। ও বলছে এখন বাইরে যাবে, দেখো ওই যে এখন বাইরে যাবে।
দিদির জন্য পড়বো না, না দিদির জন্য।
এখন তো লেখা হয়ে গেছে, তাহলে তুই ওখানে কি করছিস? দেখো বড় মেয়েটা এত জ্বালায়, এত জ্বালায়, ওর জন্য ছোট মেয়েটা চলে গেল, পড়া বাদ, পড়াশোনা রেখে দিয়ে চলে গেল। ওর পেছনে পিন কাটা শুধু ইয়ে করে, আমি এই ঘরে চলে এসেছি, ওই ঘরে বড় মেয়েটা ছোট মেয়েটাকে খচিয়ে যাচ্ছে একভাবে। এগুলো ভালো
একভাবেও আমি একটু এই ঘরে এসেছি ভিডিওটা মানে এন্ড করার জন্য, কিছু বলতে তোমার সাথে কথা শেয়ার করার জন্য। তো ওই ঘরে ওর বড় মেয়েটা ছোট মেয়েটাকে এত জ্বালাচ্ছে, এত জ্বালাচ্ছে, সো ঘর থেকে বেরিয়ে গেল। এত শয়তান, দাঁড়াও যাচ্ছি ওর কাছে, ওকে দেবো আমি। ওর চুলকায়, মুখ চুলকায় ওর। ওই তুই কি করেছিস? ও চলে গেল।
ও বললো আমার ভালো লাগছে না গরমে।
ও যে বললো তুই জ্বালাচ্ছিস নাকি?
ও তো এমনি বলেছে ওটা।
ও এমনি বলেছে না তুই বলেছিস?
জ্বালাত তো ছিলাম, কিন্তু ওগুলো সরা না গেঞ্জি।
তুই তো জ্বালাচ্ছিলিস।
আর নাইটিটা আমার ছিঁড়ে দিয়েছে, নাইটিটা এখনো সেলাই করিসনি তুই, টেনে ছিঁড়ে দিয়েছে নাইটিটা,
করবো না।
মুখে ছুঁড়ে মারবো নাইটি। তো চলো ফ্রেন্ড, ভিডিওটা
ইস বাবা, ঘেমে গেছে কি পাখা চালাস?
পাখার ওই ঘরে হাওয়া হয়, ওই ঘরে পাখার হাওয়া স্পিড কমে গেছে। তো চলো ফ্রেন্ড, ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ নিজের খেয়াল রাখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেবো, ঠিক আছে?